তো ওদের জন্য সাময়িক দিছেন, আল্লাহ বলেই দিছেন তামাত্তাউ, ফুর্তি করো অল্প কয়েকদিন, তারপরে ইন্না মাসিরুকুমুন নার, তোমাদেরকে জাহান্নামে পাঠাবো। আমাদের জন্য তো জান্নাতে রাখা আছে। অল্প কয়েকদিন না সবুর করার দরকার ছিল। মুসলমান নির্বাচিত করলেন বটে, কিন্তু ইসলামের ছাপ কই? উম্মত বানায়া এত বড় কপাল বানায়া দিলেন, ওই উম্মত ওই রসুলের আদর্শ কই? সব বাদই দিলাম, কোরআনটা যদি চুমা দিত একটু, সব বাদই দিলাম। দুই বেলা যদি কিছুই করলো না, দুই বেলা যদি আল্লাহর কাছে মাফই চাইতো যে আল্লাহ মাপ চাই, দুই বেলা যদি আল্লাহর কাছে মাপ চাইতো যে আল্লাহ মাপ চাই, পারি না করবো কি, মাপ চাই, মাপও তো চায় না। ঘুমানোর সময় তো কেউ মাপ চায় না। এই কথা বইলা যে সকালে যদি না উঠলাম, আপনি যদি ঘুমের থেকে না উঠাইলেন, সকালে উঠে তো মাপ চায় না যে আজকে সূর্যটা যদি ডুবতে না দেখি, এটা বলে তো কেউ মাপ চায় না। গর্ত দিয়া দিছিলেন এই গ্রামেও, গর্ত এই গ্রামেও দিছিলেন। এরকম কোন দুনিয়ার জায়গা নাই যেখানে মসজিদ ঘর আল্লাহর নিজের ঘর না দিছেন। বলছে বানা, পাহাড়ের চূড়ায় বানাবি বানা, জঙ্গলে বানাবি বানা, একটা কোন নিষেধ করেন না যে আমার ঘর না। ইন্নাল মাসাজিদা লিল্লাহ, গর্ত দিছিলেন এই গ্রামেও, গর্ত দিছিলেন এই গ্রামেও। নাহলে আমি আপনাদের সভাপতির সামনে বলতেছি, আমি এই গ্রামে আসার ব্যক্তি না, শুধু মহব্বত করে চলে আসছি। আমাকে যদি কেউ নেটে দেখাইতে পারতো তাহলে আমি জীবনেও এখানে আসতাম না। আপনি মনে করেন ঢাকার থেকে এখানে আসা কি সহজ? প্লেন কি এখানে নামে? হ্যাঁ, সহজ? আপনি বাস করেন বিদায় সহজ, আমার জন্য সহজ না। কিন্তু আল্লাহ তো নিজের ঘর দিল এই গ্রামে। নব্বই ভাগ তো নামাজ পড়ে না, পড়ে? হ্যাঁ, জুমা ছাড়া মসজিদ কোন সময় ভরে? কোন ওয়াক্তে ভরে? হ্যাঁ, জুমায়ও তো মনে হয় ভরে না।
এবার নিজের বিচার নিজে করেন, ওই সফলতা কেমনে পাবেন? দিতে চাইল বিদায়ী তো আপনাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন। আপনি আল্লাহকে দোষারোপ করতে পারবেন না যে আপনি আমারে জান্নাত দিলেন না। আল্লাহ বলবে যদি দিতেই না চাইতাম তাহলে তোকে নির্বাচন মুসলমানের ঘরে কেন আমি নির্বাচিত করতাম, কেন অস্তিত্ব দিতাম, কেন মুসলমানের ঘরে তোকে জন্ম দিতাম? আমি যদি দিতে না চাইতাম, দিতে না চাইতাম তাহলে তোকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিলাম কেন? আমি যদি জান্নাত দিতে না চাইতাম তাহলে তোকে বাছাই করা এত বড় কপাল আর সৌভাগ্য দিয়া বন্ধুর উম্মত বানাইলাম কেন বল? আমি যদি তোকে দিতে না চাইতাম তখন কিন্তু আপনার গলায় ফাঁসবে। আপনি এই প্রশ্ন বলতে পারবেন না যে জান্নাত দিলেন না, দিতে চাইছেন বিদায়ী তো বানাইছেন। এই জন্য আল্লাহর হুকুম মানা ব্যতীত সফল হব না, আর সফল বলতে জান্নাত মিলবে না। এই জন্য আসেন, বেশি কিছু করতে হবে না। বলে দিছি আমি, দুই বেলা তওবায় অভ্যস্ত হন। পারবেন? হ্যাঁ পারবেন? যে ঘুমার সময় তওবা করব, আর ঘুমের থেকে উঠে কি করব? কি করব? কি করব? শুধু এতটুকু বলেন, ঘুমানোর সময় আল্লাহ তওবা করলাম, যদি সকালে না উঠি। উঠা বলেন আল্লাহ তওবা করলাম, যদি আজকে সূর্য ডুবতে না দেখি। দিনে যে মারা যাবে ও সূর্য ডুবতে দেখবে না, রাতে যে মারা যাবে ও সূর্য উঠতে দেখবে না। সত্য এটাই, উঠতে দেখবে না। পারবেন তওবা করতে? হ্যাঁ, কে কে পারবেন দেখি? এটারে সবক মনে করেন, সবক নামাজ, এটাকে সবক মনে করেন যে আমি এই ওয়াজের মাহফিল থেকে আজকে এই সবক নিয়ে গেলাম, এই সবক নিয়ে আসলাম এই ওয়াজের মাহফিল থেকে, এই সবক নিলাম যে মৌতের আগ পর্যন্ত আমি কিছু করতে পারি আর না পারি, এটাই উম্মতের জন্য সুযোগ আছে, সুযোগ। নাইলে আদম আলাইহিস সালাম বলতেন না যে আমার চেয়ে কোটি গুণ বেশি ভালোবাসা উম্মতে মুহাম্মদের সাথে, আমি একটা ভুল করতে দেরি, জান্নাত থেকে বাহির করতে দেরি করেন নাই। উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, কোনো আমল করবে না, তারপরও রাত্রে ডাইকা ডাইকা গুনাহ মাফ করবে এবং জান্নাত হাতে উঠায় দিবে।
এখন ডাকতেছেন, এখন ডাকতেছেন হাল মিন মুস্তাগফির। বলবো আওয়াজ তো শুনি না, আল্লাহর আওয়াজ যদি শুনতো তাহলে এই সৃষ্টি কিছুই থাকতো না, সব শেষ। এই জন্য আল্লাহ আওয়াজ দেন নাই, হাদিস দিয়া দিছেন, নিজের কথা দিয়া দিছেন, বন্ধুর মাধ্যমে জানায়া দিছেন। আওয়াজ যদি হইতো তাহলে এগুলা সব ধ্বংস হয়ে যেত, আল্লাহর আওয়াজের ভারে সব হারা যেত। কিন্তু সত্য এটা আল্লাহ আওয়াজ দিতেছেন হালমিন মুস্তাগফির। পারবেন? দ্বিতীয়টা পারবেন? আজকের থেকে আল্লাহর ঘর ভরা দেন, আল্লাহর ঘর পারবেন ঘর ভরে দিতে? আরে বলছেন কিছু? হ্যাঁ, আজকের থেকে আল্লাহর ঘর ভরা দেন। আল্লাহ নামাজ পড়তে ডাকে না, আল্লাহ তো জান্নাতের চাবি দিতে ডাকে। আল্লাহ তো ডাকে যে আমি তো কথা বলার জন্য কালামুল্লাহ দিলাম, আমি কথা বলবো, কিন্তু তুই আমার সাথে কিভাবে কথা বলবি? এই জন্য নামাজ দিলাম, তুই নামাজে আসলে আমার সাথে কথা বলতে পারবি। মুসল্লি ইউনাজি রব্বা, নামাজি আল্লাহর সাথে কথা বলে। আমাকে কথা বলার জন্য দিলেন নামাজ, নিজে কথা বলার জন্য দিলেন কালাম। এই কথা বলার জন্য ডাকে, কাছে যাওয়ার জন্য ডাকে। ওয়াসজুদ ওয়াক্তারিব, কুদরতি পায়ে মাথা রাখার জন্য ডাকে। কিন্তু আফসোস তো এইখানে ডাকে তো বটে, কিন্তু কেউ আসে না। কে ডাকে? শুধু আল্লাহ ডাকে। ওই আল্লাহ ডাকে যিনি নিরানব্বই পদের মালিক। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে। ওই আল্লাহ ডাকে যিনি রহমান। আসলে তো নিরানব্বই নামের অর্থ আমরা কোনোদিন দেখিও না, দেখি না। এই মজমা একজনও হবে না, আর এটা কখনো আলোচনাও করা হয় না আল্লাহ কে, নিরানব্বই নাম কি, আল্লাহর এক একটা সিফত কত বড়। হম খালি চেয়ারম্যান, মেম্বার, এমপি, সেমপি, ওসি, এই সেই দুনিয়ার পদবিগুলা সারাদিন আলোচনা হয়, ঠিক না? চেয়ারম্যান রে চেয়ারম্যান না বললে রাগ হয়ে যায়, ঠিক না? স্টেজে একটু সম্মান না দিলে রাগ হয়ে যায়, ঠিক না? উনি একদিনও ভাবে না যে আমি চেয়ারম্যান, নিরানব্বই নাম পড়া দেখি আল্লাহ কি।
রাগ হয়ে গেল মনে হয় চেয়ারম্যান থাকলে, পুরান চেয়ারম্যান থাকলেও রাগ হয়ে যাবে। হুম, ঠিক না? M A pass, B A pass এটা বলে, ইঞ্জিনিয়ার, ডাক্তার না বললে রাগ হয়ে যায়। উনি ডাক্তার সাহেব, আপনি ডাক্তার বললেন না। হুম, আমরা মাঝে মাঝে দেখি তো, বড় অফিসার ভাই বললে বলে আপনি ভাই বললেন কেন, আপনি স্যার বললেন না কেন? হ্যাঁ, বড় অফিসার ওনাকে ভাই বললে রাগ হয়ে যায়, আপনি ভাই বললেন কেন, আমি কি আপনার ভাই নাকি? আপনি স্যার বলবেন। পেপারে আছে, কতজনে স্যার বলে না এই জন্য বের করে দিছে অফিস থেকে। পেপারে আছে, মিডিয়া আছে, স্যার বলে না দেখা কি অফিস থেকে বের করে দিছে, বেরোন, আপনি আমাকে কেন স্যার বললেন না? পেপারে আছে, পেপারে, মিডিয়া আছে। তাও একজন হুজুর, যে হাফেজ, যে আলেম, যে মুফতি, হ্যাঁ, সামান্য একটু দুনিয়ার শিক্ষায় শিক্ষিত হয়েছে কি সূরায়ে ফাতিহাও মনে হয় শুদ্ধ করে বলতে পারবে না, কলেমাও শুদ্ধ করে বলতে পারবে কিনা সন্দেহ আছে আমার কাছে। পেট চালানের একটা বিদ্যা শিখছে, পেট চালানের, পেট চালান ছাড়া আর কিচ্ছু করতে পারবে না, উনি হয়তো রাগ হয়ে যেতেছে। পেট চালান ছাড়া আর কিচ্ছু করতে পারবে না। পারবে ওর বাপের জানাজা পড়াইতে? পারবে ওর ভাইয়ের বিয়ে পড়াইতে? পারবে কবর জিয়ারত করাইতে? তো খালি পেট ভরার বিদ্যা শিখছে, এটা ইলমুল মাআশ বলে। কিন্তু আল্লাহর নিরানব্বই নামের অর্থ দেখে নাই যে আল্লাহর পদবি কয়টা, আল্লাহ কত বড়। দেখি তো আমরা মাঝে মাঝে দেখি, হম, আবার আরবিতে বললেও রাগ হয়ে যায়। অথচ স্যারের চেয়ে উচ্চাঙ্গ শব্দ হইল হজরত। কি জিগান হুজুরদেরকে, স্যারের চেয়ে বহুত উচ্চাঙ্গের শব্দ হইল কি? আপনি হজরত বলবেন, হজরত কেমন আছেন, এটাও চেতা যায়। হজরত কইলেন কেন? স্যার কোন? ও শিখছি স্যার, বুঝাই যাইতেছে ও কোন দলের। কেয়ামতের দিন আর ডিসাইড করতে হবে না, অটো ডিসাইড হয়ে গেছে ও কোন দিকে, এটা বুঝেই গেছে। ও বোঝে কি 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 স্যার, স্যার বোঝেন কি? নোট স্যার, নোট সারলে কাম হবে, নাইলে কাম হবে না। নোট সার, নোটটা তো কয় না, খালি কয় আমারে কোন সার। কি সারা বুঝেন? সার মানে নোট সার, এটা বোঝে। টাকা ছাড়াও কোন অফিস আছে ঘুষ ছাড়া হয়? হম, ভালো তো হইলাম আমরা পাঁচ তারিখ থেকে একটু অল্প অল্প, ঠিক না? পাঁচ তারিখ থেকে অল্প অল্প একটু কি এলাম। হ্যাঁ, এটা মুখে মুখে ভালো, আসল ভালো কিনা ওটা তো পরে আবার দেখা যাবে, ঠিক না? হ্যাঁ, কি যেটা বুঝাইতেছিলাম, পাঁচ বেলা কে ডাকে? কে ডাকে? আল্লাহ ডাকে। আল্লাহ কোন আল্লাহ? যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি মুমিন, যিনি মুহাইমিন, যিনি আজিজ, যিনি জব্বার, যিনি মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিমুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুহসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, তারপরও নব্বই পার্সেন্ট বলেন, এর চেয়ে বড় অপরাধ কি হইতে পারে? এর চেয়ে বড় অপরাধ কি? এর চেয়ে বড় অপরাধ কি? যারটা চব্বিশ ঘন্টা খাই, এইখান থেকে যদি এক মিনিটের জন্য এখন অক্সিজেন আল্লাহ সরায়া দেয়, কি করবেন? কিছু করতে পারবেন? কি অবস্থা হবে? আরে বলেন না, কি শেষ? বিশ্বাস করেন, ওই আল্লাহই তো ডাকে।
সারাদিন আপনাকে সুস্থ রাখছে কে? ওই আল্লাহই তো ডাকে। সারাদিন আপনাকে কর্মঠ রাখছে কে? ওই আল্লাহই তো ডাকে। সারাদিন পানি কাটটা পান করেন, ওই আল্লাহই তো ডাকে। দুনিয়া পানি বানাক না। কিছু শিক্ষিত লোক বলবে অক্সিজেন আর হাইড্রোজেন মিলাইলে পানি হয়, আমিও বলি পানি হয়, কিন্তু ওটার ভিতরে জীবন নাই। এক মাস খাওয়ার পরে মাটির নিচে যাবে, এতে কোনো সন্দেহ নাই। এক মাস লাগবে না, এক সপ্তাহ খাইতেই মাটির নিচে চলে যাবে। আর আল্লাহটা খাইতে থাকে, চাঙ্গা হইতে থাকে। ডাক্তার কেন গেলে কয় পানি বেশি বেশি খায়, কিডনি ভালো থাকবে। আল্লাহটার ভিতরে হায়াত আছে, ওই পানি খান, উনি তো ডাকে। সারাদিন কাঠটা গপ গপ করি, কার খাওয়ান খাই, ওই আল্লাহই তো ডাকে। এটা ভালো রাখছে কে? হ্যাঁ, ওই আল্লাহই তো ডাকে। যুবককে যৌবন দিছে কে? ওই আল্লাহই তো যুবককে ডাকে, যায় তো না। নিরানব্বই পদের মালিক তো ডাকে। যেটি বলতেছি এটি সবই এটার ভিতরে আছে, ওই আল্লাহই তো ডেলি ডাকে। এর চেয়ে বড় অপরাধ কি? আমরা ইদানিং দেখতেছি তো, দেখি নেতারা যায় স্টেজে, আগেও যেত এখনো যায়, হয়তো সিলেটে যায় হয়তো কম, কিন্তু সিলেট ছাড়া সর্ব অঞ্চলে কালকে আমার চারটা প্রোগ্রাম ছিল, একটা ছাড়া তিনটায় নেতারা গেছে। একটু যদি উনিশ থেকে বিশ হয়, নেতার চেহারাও পড়া পড়া যায় যে কি ভাবতেছে, আর লোকে যারা যায় ওরাও ইশারা দিতে থাকে, কোন ইশারা দেন না হুজুরে ধরে ফেলি। বাবে তো বুঝি, বাবে তো বুঝি বিশ জন তিরিশ জন পঞ্চাশ জন নিয়ে যায়, পঞ্চাশ
এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, বলো।
পঞ্চাশ জন যায়, কিন্তু ওদের বাবে বুঝি যে একটু উনিশ থেকে বিশ হইলে ইশারা দেয় নেতারে, কন্যা দৌড়ালাই। বাপ এরকম চলতেছে। আপনি কাঠটা খান, ওই আল্লাহই তো ডাকে, যায় তো না। এর চেয়ে বড় অপরাধ কি? সামান্য উনিশ থেকে বিশ হইল, আপনি চেতে গেলেন। আপনি যে সারাদিন আল্লাহ পাঁচবার ডাকে যান না, আল্লাহ তো কিছু বলে না।
ও আল্লাহ বলে না ইচ্ছা স্বাধীনতা দিচ্ছে দেখা, বলবে একদিন বলবে, ওই দিন আর শুধরানোর সুযোগ থাকবে না। আল্লাহ এটাই চিৎকার দিয়া বলবে, আমি ডেলি রাত্রে তোকে ডাকতে গেছিলাম মাফ করার জন্য, তুই ষাট বৎসরে একবারও রাত্রে হাত উঠায় বলিস নাই, আল্লাহ মাফ করে দেন। আমি ডেলি রাত্রে গেছি, ডেলি তোকে পাঁচবার ডাকছি। এই জন্য আজকের থেকে নিয়ত করেন মসজিদ ভরা দিব। পারবেন? হ্যাঁ, কে কে পারবেন যে আজকের থেকে নামাজ কোন অবস্থায় ছাড়বো না? নামাজ নামাজ এটা এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু নাই, এর চেয়ে বড় নিমক হারামি নাই, এর চেয়ে বড় অকৃতজ্ঞতা নাই, এর চেয়ে বড় কপাল পোড়া নাই, এর চেয়ে বড় হত বাগা নাই। আজান শুনলো আসলো না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ লেখছেন, শুকর পর্যন্ত ওকে দেখলে শুকর পর্যন্ত সকালে উঠা বলে, আল্লাহ আমি একটু পরে চক্ষু খুলবো, আমার দৃষ্টি যেন কোনো বেনমাজির উপরে না পড়ে, কেননা বেনমাজি আমার চোখে আমার চেয়েও নিকৃষ্ট। কেননা আমি ঘুমের থেকে উঠে তোমার প্রশংসা করি, কিন্তু তুমি আমাকে ডাকো না, আর ওকে তো ডেলি পাঁচবার ডাকো, তারপরে ও আসে না। কি নিকৃষ্ট থাকবেন না উৎকৃষ্ট হবেন? তাহলে আজকের থেকে নিয়াত পাঁচবার, আজকের থেকে নামাজ ছাড়বো, পারবেন? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। সর্বশেষ একটা কথা দিয়ে শেষ করতেছি। এটা তো উলামায়ে কেরামের এহসান, দয়া, যে ওনারা প্রবাদ বাক্য তো ছিল যে শহরেই থাকো, যদি হয় কহর না ছাড়িও শহর, শহরেই থাকা উচিত ছিল। কিন্তু ওলামায়ে কেরাম দেখা যায় অজয় পাড়াগায় গ্রামেও আসে, শুধু উম্মতের দিকে তাকায় আসে আর নিজেদের দায়িত্ব মনে করে আসে। আপনাদের এই এলাকার মাদ্রাসা এটা এটারই একটা নিদর্শন যে এইখানে দিন টিকা থাকুক, মানুষ দিনদার হোক, এই জন্যই মাদ্রাসা খোলা, ইমাম সাহেব এইখানে ইমামতি করা, এটাই ওনার নিদর্শন, এটাই ইচ্ছা যে এইখানের মানুষের নামাজ যেন সহি হয়। নাইলে কয় টাকা বেতন গ্রামে? পাঁচ সাত হাজার দশ হাজার টাকা বেতন। এই মাদ্রাসার ওস্তাদদের ঊর্ধ্বে বেতন কত বলেন?
আজকাল তো এই কোম্পানিগঞ্জে কোম্পানিগঞ্জে অটো চালাইলেও মাসে পনেরো হাজার কামানো যায় না, যায় না? হ্যাঁ, আর পাথর যদি উঠানো শুরু হয় তাহলে তো আরো বেশি কামানো যাইব, ঠিক না? হ্যাঁ, তো হুজুরে উঠাইতে পারে না, ইজ্জত চলে যাবে। হুজুর মসজিদে পড়ে আছে কেন? পনেরো বিশ হাজার তো অটো কামাই চালাইলে চালানো যায়। পড়া আছে আপনার আমার দিনদারির দিকে তাকায়া, নিজের কাঁধে দায়িত্ব এই জন্য পড়া আছে যে কালকে আল্লাহর কাছে এই চেহারাটা কি করে দেখাবো। আল্লাহ তো আমাকে আলেম বানাইল, আমি যদি এখানে না আসি, এই জন্য পড়া আছে। আপনার আমার দায়িত্ব হলো এগুলাকে টিকায় রাখা। যদি টিকায় না রাখলাম, একদিন হবে এরকম এগুলা পড়া থাকবে কিন্তু কোনো নামাজই থাকবে না, থাকবে না কোনো নামাজি, আসবে না কেউ এখানে। এই জন্য এগুলাকে টিকায় রাখার জন্য সহযোগিতা করা আমাদের দরকার। করবেন? হ্যাঁ, করবেন? তাহলে বলেন তো, আপনার পক্ষ থেকে আপনি বলেন, আমি কোনো সংখ্যা বলবো না, এক লাখ, দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ বলবো না।